অনেক দিন পর কাঁকড়া রান্না করলাম, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। সাথে নিরামিষ সবজিও রান্না করেছি বড়ি দিয়ে। হ্যালো সবাইকে সবাইকে শুভ সকাল। প্রতিদিনের মতো চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আশা করি ধৈর্য ধরে দেখবেন। এই তো সকালে নাস্তা খেয়ে নিচ্ছি, দুধ চা করেছি, তারপর অনুশ্রীর জন্য অল্প করে নুডলস সিদ্ধ করেছি, তারপর কলা মুড়ি খাচ্ছি আমরা। তো খাওয়া দাওয়া শেষ করে যা কাজকর্ম ছিল তা করে নিয়েছি। তারপর অনুশ্রীকে পড়াতে বসিয়েছিলাম, পড়াটড়া শেষ করে তো দুপুরে রান্না করতে আমি রান্নাঘরে চলে গেলাম। তো আজকে অনেক দিন পর কাঁকড়া এনেছিল কালকে রাতে, তো এগুলোই রান্না করব। আর সাথে আমি সবজি দিয়ে বড়ি দিয়ে রান্না করব। আসলে সবজি দিয়ে বড়ি দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। আসলে একটু অমনোযোগী হলে রান্না ভালো হয় না। এই দেখুন বড়িগুলো ভাজতে গিয়ে অমনোযোগী হয়েছিলাম, তার জন্য এগুলো একদম কালো হয়ে গেছিলো। তো আমি নিরামিষ সবজিটা বসাই দিব। তো আমি এখানে তেল দিয়ে দিলাম, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে তেজপাতা আর কাঁচামরিচ দিয়ে আমি সবজিগুলো দিয়ে দিলাম, পটল, কাঁকরোল, মিষ্টি কুমড়া আর হচ্ছে আলু। তো আমি সবগুলো সবজি ভালো করে আমি ভেজে নিব। ভালো করে ভাজা হয়ে গেলে তারপর এখানে আমি আদা জিরা বাটা, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে সামান্য জল দিয়ে আস্তে আস্তে করে আমি মশলাটা কষিয়ে নিব। আস্তে আস্তে করে মশলা কষানো হয়ে গেলে তারপর আমি এখানে বড়িগুলো দিয়ে দিব। বড়িগুলো আরও আগে দেওয়া উচিত ছিল, আমি একটু দেরি করে ফেলেছি দিতে। তো বড়িগুলো দিয়ে আমি আর একটু কষিয়ে নিব। তারপর ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি জল দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে আমি ঢাকা দিয়ে তরকারিটা ফুটিয়ে নিব। এভাবে বড়ি দিয়ে সবজি রান্না খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমাদের ঘরে সবাই পছন্দ করে এভাবে রান্না করলে। আমার তো খুবই পছন্দ বড়ি, প্রতিদিন বললে প্রতিদিন আমি খেতে পারবো। তো রান্নাটা হয়ে গেছে, এবার আমি ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা দিয়ে এটা নামিয়ে রাখবো। তারপর আমি কাঁকড়া রান্না করব। অনেক দিন পর কাঁকড়া রান্না করতেছি। আমি কাঁকড়ার মধ্যে আলুও দিয়েছিলাম। তো আমি মাংসের আলু যেভাবে ভাজে ওভাবে করে আমি একদম ভালো করে হলুদ আর লবণ দিয়ে আলুগুলো আমি ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে আমি তুলে রাখলাম। তারপর এখানে লং, এলাচি, দারুচিনি আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তারপরে এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো একসাথে ভেজে নিব। হালকা লবণ, হালকা পরিমাণে লবণ দিব তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য। তারপর এখানে ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি রসুন থেতো করে দিয়েছি। রসুন পেঁয়াজ একসাথে ভাজা হয়ে গেলে তারপর আমি কাঁকড়াগুলো দিয়ে দিয়েছি। কাঁকড়াগুলো আমি আলাদা করে ভাজি নাই, এখানে একসাথে দিয়ে আমি হালকা ভেজে নিব। তো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি এখানে হলুদ গুঁড়া দিয়ে দিলাম, তারপর মরিচের গুঁড়া দিব, আর অল্প করে এখানে আমি মুরগির মাংসের মশলা দিব। একদম মাংসের মতো করে আমি রান্না করার চেষ্টা করব। তো এখানে আমি মুরগির মাংসের মশলাও দিয়েছি, দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। সাথে আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে আমি আস্তে আস্তে করে, এখনও কোনো জল দিই নাই, আস্তে আস্তে করে কষাবো যাতে মশলাটা ভালো করে কষানো হয়, কারণ আলাদাভাবে কষাইনি তার জন্য। তো আস্তে আস্তে করে মশলা কষানো হয়ে গেছিলো। পরে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে, জল দিয়ে তরকারিটা ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। তো রান্নাবান্না কমপ্লিট।
আমি আর গরম মশলা দিই নাই, প্রথমে দিয়ে দিচ্ছিলাম। তো এবার আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম। তো আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যারা যারা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পরের ভিডিও সবার সাথে দেখা হবে, কথা হবে।